বাঙালির একটা কুইজিন কিন্তু পান্তা ইলিশ, কিন্তু আমরা ওকেশনে সেই ইলিশটা আমাদের জন্য দুষ্প্রাপ্য হয়ে যায়।
যে কোনো কিছু রপ্তানির আগে আমাদের দেশে পরিপূর্ণভাবে চাহিদাটা মেটানো যাচ্ছে নাকি ওটা আগে জানা দরকার।
যেভাবে বলছে ইলিশের দাম কমেছে, আসলে তা না, সেটা অন্তত <clears throat> face face পাড়ায় কমেছে, ফেসবুকে কমেছে, অ্যাকচুয়ালি বাজারে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র।
দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে বলে জানিয়েছেন মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দর্শক, এ বিষয়ে সাধারণ মানুষ আসলে কি বলছেন সেটি নিয়ে মূলত আজকে জানবো।
আমাদের রপ্তানি সেক্টর কিন্তু অনেকগুলো সেক্টর আছে এবং আপনি জানেন যে আমাদের ইপিবি যেটা রপ্তানি উন্নয়ন ব্যুরো, সেখানে এই যে আমাদের চামড়া রপ্তানি হয়, আমাদের গার্মেন্টস শিল্প থেকে রপ্তানি হয়, আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে কিন্তু ভালো একটা ফান্ড আসে বা রিজার্ভে আমরা রাজস্ব আমাদের আদায় হয়। কিন্তু ইলিশের দিক থেকে যদি আমরা এটা অফ করে দিই বা এটা আমরা যদি রপ্তানিটা অফ হয়ে যায়, তাহলে আমার দেশের সাধারণ মানুষ যেগুলো আমরা ইলিশ খেতে পারি না, বিভিন্ন আমাদের যে ওকেশনগুলো হয় সে ওকেশনে কিন্তু ইলিশ কিন্তু আমাদের একটা কুইজিন, সেটা মনে হয় আপনি জানেন বা সবাই জানে, বাঙালির একটা কুইজিন কিন্তু পান্তা ইলিশ, কিন্তু আমরা ওকেশনে সেই ইলিশটা আমাদের জন্য দুষ্প্রাপ্য হয়ে যায়। সেই জন্য আমি মনে করি আমার দিক থেকে উনি ওনারটা ঠিক বলেছেন, কারণ আমাদের পাবলিক আম জনতা সাধারণ মানুষ যদি খেতে পারে, এতে যদি দেশের মঙ্গল হয়, এতে যদি আমরা খেতে পারি, তাহলে সেটা মানে আমি এটাকে সাধুবাদ জানাই।
যে কোনো কিছু রপ্তানির আগে আমাদের দেশে পরিপূর্ণভাবে চাহিদাটা মেটানো যাচ্ছে নাকি ওটা আগে জানা দরকার। আগে ওই জিনিসটা মেটানোর পরে এরপর আমাদের যদি বহির্বিশ্বর সাথে জিনিসটা রপ্তানি করা যায়, কিছু করা যায়, ওটা দেখা উচিত। কিন্তু সর্বপ্রথম আমাদের দেশের চাহিদাটা যোগান দিয়ে আমাদের দেশে পরিপূর্ণভাবে, যেহেতু আমাদের ইলিশের একটা ইয়া পরিপূর্ণ চাহিদা যোগান হয় না, ওই জিনিসটা যোগান দিয়ে তারপরে এটা বাইরে গেলে ভালো হয়।
প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে ইলিশ প্রথমে দেশের মানুষ প্রাপ্য, হ্যাঁ সেটা তো অবশ্যই আমরা সমর্থন করছি। যেহেতু আমাদের দেশের মানুষ অনেক অধিকাংশ দেখা যাচ্ছে এখনও কিন্তু যেভাবে বলছে ইলিশের দাম কমেছে, আসলে তা না, সেটা অন্তত <clears throat> face face পাড়ায় কমেছে, ফেসবুকে কমেছে, অ্যাকচুয়ালি বাজারে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। সো সেটা আসলে মানুষের নাগালের মধ্যে আসতে হবে প্রথমে, তারপর আপনি দেশের চাহিদা মিটিয়ে যদি অবশিষ্ট থাকে সেটা অবশ্যই যে কোনো দেশে রপ্তানি করতে পারবে।
ইলিশ তো এখন প্রচুর পড়তেছে দেশে আমাদের, তো এখন তো প্রায় রেট রিজনেবল হয়ে যাওয়ার কথা, প্রাইস কমে যাওয়ার কথা, তারপরেও কমতেছে না কেন? এটা কমার, হ্যাঁ, তো এটা কর্তৃপক্ষ এটা সিদ্ধান্ত নেবে কি।
ইলিশ তো আগে দেশের মানুষ খেতে হবে, তারপরে বাইরে খাবে। আমরা তো খেতে পারতেছি না যে দাম, বাইরে চলে গেলে তো আমরা ওই দাম দিয়ে তো আমরা কেনা সম্ভব না। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে যদি হয় আমরা নিজেরাই খেতে পারলাম, আমাদের দেশের মানুষে খেতে পারলো।
রপ্তানি পরে কেন বলতে হয়তো বা আমাদের দেশের মানুষ খেতে পারছে না, তাই এখন দামটা কম থাকলে আগে তারাই খেতে পারবে। কারা খেতে পারবে? আমার দেশের মানুষ খেতে পারবে। স্বাধীন বাংলাদেশ, সবাই চাবে যে আগে আমার দেশের মানুষ খাক, কেউ চাবে না তারা না খাক, ঠিক না? অনেকে মনে করেন ইলিশ মাছের টেস্টের জন্য শুনলাম ওইটা ওইটা ঝোল দিয়ে খাওয়া দাওয়া করতেছে।
রপ্তানির কারণে আমরা বেশি দাম দিয়ে কিনে খেতে পারি না। এখন যদি রপ্তানিটা কম হয় তাহলে আমাদের দেশে ইলিশ মাছের দাম অবশ্য কমবে, কমলে আমরা কিছু ইলিশ মাছ খেতে পারবো। এই জন্য চাচ্ছি যে আমাদের দেশে আমরা আগে খাবো, রপ্তানিটা পরে করবো।
আসলে দেশের মানুষ তো ইলিশ খাইতে পারে না, ওরকম যে দাম, দামের জন্যই তো খাইতে পারে না। এক কেজি ইলিশ কিনতে গেলে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, ছোটোগুলো পনেরোশো টাকা।
আজকে আমাদের দেশ বাঁচলে আমরা বাঁচবো, আমরা খাওয়ার পরে বলে বিদেশে যাওয়ার কথা, আগে খেতে হবে আমাদেরকে, আমরা বাঁচলে তারপরে বিদেশে যাবে। জেলেরা কিন্তু অনেক কষ্ট করে মারে, ঠিক আছে, কিন্তু এরা টাকা পয়সার জন্য যারা বড় বড় সিন্ডিকেট আছে এরা এগুলো বাছাই পর্ব বাছাই করে এরা সবাই বিদেশে পাচার করে দিচ্ছে।
দেশের এই যে পরিবর্তন পরিবর্তন থেকে আসলে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছে, আমার মনে হয় যে আসলে সেটা তেমন একটা খারাপ হবে না। আর ইলিশ নিয়ে যদি বলতে হয়, ইলিশ আমাদের জাতীয় মাছ, তো সেই জায়গা থেকে আমরা এর আগে দেখেছি আমরা প্রতি কেজি ইলিশ বারোশো থেকে তেরোশো টাকা নিয়ে আমরা হচ্ছে ইলিশ ক্রয় করতাম। তো সেই জায়গা থেকে ইদানিং কিছুটা আপনার ইলিশের দাম কমেছে। এবং আর যেটা বলেছে যে ইলিশ আগে আমরা খেয়ে, অবশ্যই যেহেতু আমাদের দেশেরই সম্পদ, আমরা খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ আমাদের দেশে রাখার পরে যদি অবশিষ্ট থাকে, তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে যদি থাকে তাহলে এটা আমরা হচ্ছে বাইরে রপ্তানি করব। তো সেখান থেকে রপ্তানি খাত থেকে যদি আমাদের কিছু টাকা রেমিটেন্স আসে, তো আমার মনে হয় যে সেটা অবশ্যই ভালো হবে।